কালা ভুন্দর বলা, কালা ভুন্দর, হ্যাঁ কালা
তাহলে কিন্তু বগলে তোলার রসুনটাকে জ্বর বানাবো তোকে বলবো না।
যা।
এই রাস্তার মাঝখানে আমি আখ গাছটা পুঁতবো। কাকটাও কালা, তোর মুখটাও কালা, ওই জন্য
এই তো বন্ধুরা বাইরে প্রচুর জোর বৃষ্টি নেমেছে মুষলধারায়, ঠিক আছে? আর অন্য এদিকে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কি করছে তোমাদের দেখাই, ওকে রাগ ওঠে না কেন তোমাদের দেখাচ্ছি। তুই ভিজে ভিজে কি করছিস এগুলো?
আখ কাটছি।
ইমা, এত বড় বড় একটা তুই কেটে ফেললি।
আর কত বড় হবে? বাঁশ বানাবো নাকি আখের?
আরে আবার সামনে লক্ষ্মী পুজো আসছে, লক্ষ্মী পুজোতে কাটতে পারতাম আখগুলো।
আরে অনেক আছে আছে, পুজো তো দেবই।
এই বাবা জানে, বাবা জানে,
হ্যাঁ বাবা, হ্যাঁ জানুক বা না জানুক
তুই বাবা না জানিয়ে তুই আখ কাটছিস কেন? এটা বাবার বাগান।
কি হয়েছে? বাবার বাগান কি মানে মেয়ের বাগান না? এটা আবার কোনো কথা? বোকা বোকা কথা কেন বলিস?
তো তুই কি বৃষ্টির মধ্যে এত জোর মুসুলধারা বৃষ্টির মধ্যে তুই এখানে আখ কাটছিস? ওই বেড়া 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 বেড়া, তুই বেড়া
কত বড়,
বেড়া তুই এখানে।
এই দেখ কত বড়, ওরে বাবা,
কি রাম, দেখো বন্ধুরা কি অবস্থা দেখো, এত মুসুলধারায় বৃষ্টি আর এখানে আখ কাটছে। এই
দেখ আখটা দেখ কত বড়।
তুই বেড়া বেড়া বেড়া,
হ্যাঁ আরো একটা কাটবো আমি,
তুই বেড়াবি কিনা?
আর একটা কাটবো, খেয়ে দেখি তো। চিনি ফেল।
তুই বেড়াই বেড়া। বাবাকে ডাকবো, বাবাকে ডাকবো, বাবাকে ডাকছি আমি, দাঁড়া দাঁড়া, বাবাকে ডাকছি, দাঁড়া।
না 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 না, আমার দিব্যি তুই যাবি না, আমার দিব্যি, তাহলে কিন্তু আমি বাড়ি চলে যাবো।
তাহলে বেড়া। তোর না মায়ের শরীর খারাপ, এখন যদি তুই যদি বৃষ্টিতে ভিজিস, যদি জ্বরে পড়িস তখন
কোনো জ্বরে পড়বো না, আর এক মিনিট দাঁড়া, আসছি আসছি, হয়ে গেছে, আর কাটবো না, সত্যি কথা বলছি, আর কাটবো না,
বেরাবি কি না?
আর কাটবো
এই তুই বেরাবি? দাঁড়া তো, লাঠি বার কর, লাঠি। ও হচ্ছে লাঠিতে কামাল হবে। ওই
একটাই থাক, আর বড় হয়নি, এটাই বড় লাগবে কিন্তু।
ওই শালা বেড়া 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 বেড়া, ওই শালা
আমি আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আর কাটবো না, চ, আর কাটবো না বলছি তো।
বেড়া বেড়া
হেগে দেবো তোর মুখের মধ্যে, হেগে দেবো।
বেড়া, তুই বেড়া।
দাঁড়া যাচ্ছি।
হ্যাঁ বৃষ্টির মধ্যে ভিজে ভিজে একে তোর মাস মাকে নিয়ে দৌড়া দৌড়াদৌড়ি করছি, তার মধ্যে এখন ও জ্বর জ্বর না, জ্বর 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 না জ্বর, হ্যাঁ মায়ের জন্য নেবা দেবো না, মারি নাই তো রে, এ শালা মারি নাই তো রে, তোর আমি মারি নাই তো,
আরে এটা মায়ের জন্য নিয়ে যাবো, মায়ের জন্য নিয়ে যাবো। আ আ আ আ আ আ মারলি তো,
কি মেয়ে রে।
মারলি তো, তো অপমান,
বেড়া তুই বেড়া।
মারলি তো।
বাবাকে ডাকবো, বাবাকে ডাকবো হ্যাঁ কি না?
না না, বাবাকে বলিনি, বাবাকে বলবি না, বাবাকে প্লিজ বলিস না।
কি মেয়ে রে তুই, এই বৃষ্টির মধ্যে, এত বৃষ্টির মধ্যে তুই আখ মাছ, তুই কি পাগল টাগল হয়ে গেছিস নাকি?
যাচ্ছি।
দুই দিকেই মাছ ধরলি।
আর এটা এটা শোন, আমার মা তো কেনা খেতে পারছে না।
এ একটা কথা বল, একটা কথা বল তো, তুই
বাহ কি শান্তি, এই মজা লাগে, খালি ভিজতে যাচ্ছে গলায়।
তুই কি বৃষ্টি দেখলে কি মজা পাস নাকি?
কত বড় আখ।
কি রে তুই সত্যি করে রে, ঘরে চল, এই ঘরে ঘরে যেতে
না এটা এখন ছাড়াবো, এটা আগে ছাড়াবো, অনেকক্ষণ ছাড়াবো, সত্যি কিছু চুপচাপ থাক।
বৃষ্টি বৃষ্টিতে ভিজে ভিজে কি শুরু করেছিস নাটক?
দাঁড়া, এটাকে ছাড়াতে দে।
ঘরে গিয়ে ছাড়াবি চ।
না এটা এখানে ঘরে গিয়ে কি করে ছাড়াবো?
কি মেয়ে রে তুই, কত বড় আখটাকে কেটে ফেললো, দেখো কি অবস্থা।
এটা ছাড়াই, ছাড়াবো, ধোবো, তারপরে। তাহলে কখন কাটবো আর বল?
ঘরে চল, ঘরে চল, ঘরে চল,
এটা একটু ধর না, উপর ধর না, ধর না।
ঘরে যেতে বলেছি কিন্তু আমি।
এই রাস্তার মাঝখানে আমি আখ গাছটা পুঁতবো, এই রাস্তা পুরো বন্ধ করে দেবো, এখানে আখের বিজনেস বানাবো। দাঁড়া,
কি মেয়ে ছেলে সত্যি করে তুই, তুই এত কথা বলতে তোর কোনো লজ্জাই লাগতেছে না, তোর নির্লজ্জ হয়ে গেছিস, নির্লজ্জ, বুঝলি?
না, নির্লজ্জ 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 বেহায়া আমি,
কি অবস্থা দেখো।
তুই বানিয়ে দিয়েছিস আমাকে।
হ্যাঁ, আখ খাবার আর সময় হয় না, ভিজে ভিজে আখ খাচ্ছে, কি অবস্থা।
আ আ আখ খাবো, পুরো মজা মেরে আখ খাবো। এটা মায়ের জন্য নিয়ে যাবো বলেই কেটেছি।
এ অনু, তুমি তুমি কি তুই বৃষ্টিতে ভিজে, তুমি ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো,
হুম, যাচ্ছি যাচ্ছি, হয়ে গেছে দু মিনিট।
কি অবস্থা।
এই যে এত বড় আর মোটা একটা আখ, আ আ আ আ ও এরকম করবি না, আমি কিন্তু পড়ে যাবো, আমি কিন্তু পড়ে যাবো, আমি তো রাগ করবো,
ডিজাইন করে করে ডিজাইন করে করে আখ কাটো, এই বৃষ্টিতে ভিজে ভিজা, হ্যাঁ বৃষ্টিতে ভিজে ভিজে ডিজাইন করে করে আখ কাটো নাকি?
আমি কিন্তু রাগ করবো। আরে না রে, একটা আখের একটা ছাড়ানোর টেকনিক আছে।
দেখো দেখো দেখো, আরে হাত ফাত কি অবস্থা।
না না কিচ্ছু হবে না। আচ্ছা আখের মাথাটা কতটা পাত দেবো? এতটা না এতটা?
তুই পুরোটাই রেখে দিয়ে যা, এখন রেখে দিয়ে যা, বাবা বাবা আসলে পরে ইয়ে করবি এখানে।
এত মোটা বড় আখ, মিষ্টি আখ এখানে রেখে দিলে রাস্তার মানুষ রাখবে তো? মানে হন্দল মার্কা কথা বলো, হন্দল তুমি একটা।
কি অবস্থা, কি অবস্থা।
এই একটা বলবো, তোর না একটা নতুন নাম রেখেছি, বলবো নামটা? হ্যাঁ
না বলতে হবে না,
না, তোর একটা নতুন নাম রেখেছি,
বলবি না কিন্তু বলে দিলাম।
তোর আজকে থেকে নতুন নাম ভন্দর। ভন্দর, কারা ভন্দর, কারা ভন্দর, এত নাম। এ খালি এইটা কি ফেলা ফেলা,
আমার নাম কালাবন্ধু, আমার নাম কালাবন্ধু। দাদা
এই কারা ভন্দর, কালুয়া ভন্দর। এরকম করিস না বাবু, এরকম করিস না।
চল ঘরে চল, বৃষ্টিতে ভিজে ভিজে নাটক করছে।
লঙ্কা লেবু ঝুলাইছে কিনা দেখ, বুঝলে।
ওই
এই একটা কথা বলবো, একটা প্রশ্নের উত্তর দিবি?
সবাই মানে বাড়িতে মেয়ে থাকলে ঘরের সামনে লঙ্কা লেবু ঝুলায়, কিন্তু বাড়িতে ছেলে থাকলে লঙ্কা লেবু কেন ঝুলায় না? ছেলেদের
বাড়িতে মেয়ে থাকলে লঙ্কা লেবু ঝোলায়, কে বললো?
হ্যাঁ ঝোলায়, অনেকে ঝোলায়, আমাদের ওখানে ঝোলায়।
পাগলা মাল, চল তুই আঁকা নিয়ে চল।
হ্যাঁ না, আমি একটা আমি একটা কথা
খালি অবাঞ্ছিত প্রশ্ন প্রশ্ন প্রশ্ন, এখানে আবার প্রশ্ন প্রশ্ন করিস প্রশ্ন,
আমি আমি একটা আর একটা কথা বলবো। আমি শুনেছি নাকি ছেলেদের জন্ম দিয়ে লঙ্কা লেবু থাকে।
আবার অবাঞ্ছিত প্রশ্ন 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 প্রশ্ন।
এরকম করিস না, তুই পাগল বলবে লোকে।
শেষ শালা, ঘর চল, ঘর চল।
দাঁড়া যাচ্ছে, হয়ে গেছে। সেই লেভেলে রাখ পেয়েছি একটা, বাহ, অনেকদিন পরে, অনেকদিন পরে তোর বাবার আখের টার্গেটে ছিলাম।
কি অবস্থা
এবারে তোর বাবা বৃষ্টির মধ্যে তো ঘরে থাকে না,
অনু অনু রে, এই আমি আখ মাখতে দেখেছি জানিস একজনকে, হ্যাঁ ইউটিউবে দেখছিলাম জানিস।
আখ মাখা, ওরা এক কথাই বলবো পাগলা।
<laughs> এগুলো কোনো কথা হলো?
অবশ্যই তাই, আখ আবার মাখা হয় না।
হ্যাঁ আখ মাখতে দেখছিলাম।
হুম, তুমি অনেক কিছুই করতে চাও।
চল ঘরে চল।
দাঁড়া, ধোবো এটা, ঘরে চ ঘরে চ করতেছে। চ পুকুরে চ, এবারে ধুয়ে ধুয়ে বাড়ি যাই চ, মানে ঘরে যাই চ।
কি অবস্থা, ছি। এই কি হলো কি? চল,
এই আখের দোকান খুলবো।
যাও না কেন, যাও না কেন?
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, চ চ চ চ।
দেখ বৃষ্টির মধ্যে কি হবে কি হবে, ভিজে ভিজে তুই ইয়ে করছে, নাটক মারছে।
ও চাচিমা কিনবা? পঞ্চাশ টাকা দাম।
চল
যাচ্ছি।
চল চল
এই আমি তখন থেকে হেসে হেসে কথা বলছি, মাথা উঠে নাচবি নাকি আমার? মাপ সমানে গায়ে হাত দিচ্ছিস কিসের জন্য? আমি যাচ্ছি তো, না মারছো তা তোকে ভয় পাই নাকি?
চল। ভয় দেখাস নাকি আমারে? ভয় দেখাস? তোরা কি, তোরা ভয় পাই আমি?
তোরা আমি ভয় পাই? কালুয়া মাল, কি যেন বললাম নামটা।
কি হয়েছে? কালুয়া ভন্দল মন্দল কি কইস? হ্যাঁ
এই কালা ভন্দর, তুই একটা কালা ভন্দর, কালুয়া কালা ভন্দর। এই কালা ভন্দর।
এ অন্য এগুলো কিন্তু ভালো হচ্ছে না, আমি বলে দিলাম। আমি কি শুরু করেছিস?
আমি চলে যাচ্ছি, এই এই যে চলে যাচ্ছি।
হ্যাঁ শালার, আবার তুই কি করতে আছিস এখানে?
ধোবো একটা, ধোবো একটা, ধুয়ে নি।
মানে কি বলবো, জ্বালার শেষ নেই আমার জ্বালা।
আমি যে কত জ্বালায় পড়ছি, তোর মতো একটা কালা ভন্দরের বিয়া করে না।
ঘর যা, ঘর যা, ঘর যা, ঘর যা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা আগে ধুই, এটা আগে।
ঘরে যেতে বলেছি কিন্তু।
হুম যাবো।
এই অনু, এই কি ঘষা মাজা শুরু করেছিস? ঘরে যাবি কি ঘরে যাবি না বলতো?
আরে দাঁড়া, তোর মতন এই যে তুই যেরকম কালা বন্দর, তোর মতন দেখ আটটার গায়ে কেমন কালা কালা, এ খাবো না কালা বন্দর তো তুই কালা বন্দরের মতন গায়ের রঙে একটা খাবো না, দাঁড়া মুছতে দে ভালো।
কি কালাবন্দর বলা আমার, কালাবন্দর, কালাবন্দর বলা, কালাবন্দর, হ্যাঁ কালাবন্দর বলা, কালাবন্দর বলা, কালাবন্দর বলা, কালাবন্দর, হ্যাঁ কালাবন্দর বলা। দেখ আগটা গেছে ডিব্বা, বাইশ হয়েছে, ভালো হয়েছে। কালাবন্দর বলা আমারে।
আচ্ছা ফেলে দিলি কেন আমাকে?
হ্যাঁ বেশ করেছি, ফেলেছি।
আমাকে ফেলে দিলি কেন ঠেলে? কি বললাম তোকে আমি?
ওট ওট চুপচাপ ওট।
আমার আখটা তো চলে গেল, চলে গেল, আমি বেশি ভিজে আখটা তুললাম,
মানে তুই স্নান করবি না বৃষ্টিতে ভিজে?
তো ঠেলে ফেলে দিলি কিসের জন্য আমাকে?
তুই স্নান করবি না?
আমি এখন স্নান করতাম, আমি এখন হাত পা ধুয়ে ঘরে যেতাম।
তোকে স্নান করার জন্য ফেলেছি আমি।
না তোকে কালা বন্দর বলছি না, বলছি না কাকটাও কালা, তোর মুখটাও কালা, ওই জন্য তোর গায়ে লাগলো।
এই বেশি হচ্ছে কিন্তু বলে দিলাম কিন্তু অনু। লাঠিটা আনি দাঁড়া। ওট।
আমার আখটা তো পড়ে গেল, আমার আখটা তো পড়ে গেল।
কি তোল এবার তোল।
কি করে তুলবো আমি? ডুব মেরে তুলতে পারি? ডুব মারার স্বভাব তোর আছে, কিছুক্ষণ বাদে বাদে ডুব মারো।
তাহলে বাদ দে, তাহলে বাদ দে, তাহলে বাদ দে, চল উপরে ওঠ।
আমি উঠবো না, এরকমই থাকবো। আমার আখ তুলে দিবি তুই, আমার আখ তুলে দিবি তুই,
উপরে উঠতে বলেছি কিন্তু। উপরে উঠবি কি না উঠবি না?
আমার আখ তুলে দিবি তুই, আমার আখটা তুলে দে আগে।
উপরে উঠবি কি উঠবি না বল?
আর কি রে, খালি জলের মধ্যে ঠেলে ফেলে দিস কিসের জন্য রে?
বেশ করেছি ফেলেছি। হ্যাঁ তুই বৃষ্টিতে ভিজবি, তোকে স্নান করে উঠবি না তুই?
আমি উঠবো না। কোথায় বৃষ্টিতে ভিজলাম আমি?
হ্যাঁ
বৃষ্টিতে কোথায় ভিজলাম? একটা আখ তুলতে গিয়ে ভিজে গেছি আমি।
মুসলধারা বৃষ্টিতে ভিজ যা, তুমি এখন ঘরে গিয়ে এমনি বসে থাকবে নাকি?
আমি যাবো না, আমার আখ তুলে দে।
ঠান্ডা লাগবে তারপরে।
কত বড় আখটা আমি ভেবেছি মায়ের জন্য নিয়ে যাবো।
ওট ওট ওট।
আমি যাবো না, আমার আখ তুলে দে,
ও নাক দিয়ে শিগনি বেরাচ্ছে, না নাক দিয়ে শিগনি বিগনি বেরায়, আমাকে অবস্থা খারাপ।
আমার আখ তুলে দে।
ও ওটা পারে।
আমি যাবো না, আমার আখটা তুলে দে, আমার আখ তুলে দে।
কি হলো কি? থাক তোকে যেতে হবে না, আমি ঘরে গেলাম।
আমি যাবো না, মানে জ্বর বানাবো, জ্বর হবে কিন্তু আমার।
আমি কিন্তু ঘরে গেলাম বলে দিলাম।
জ্বর না হলে বগলে রসুন রেখে গা গরম করে তোকে বলবো না।
কি হয়েছে?
হ্যাঁ আমাকে আখ তুলে দে, বগলে তোলা রসুন রাখবো, গা গরম হবে, বলবো জ্বর হয়েছে তোরে।
কি হয়েছে? কি হয়েছে বগলে? ভালোই তো টেকনিক জানিস রে। হ্যাঁ এগুলো কে শিখাইছে তোরে?
আমার আখটা তুলে দে, আমি কোথাও যাবো না। আমার আখটা আমি কত কষ্ট করে তুললাম, সারা শুয়োর আমার আখটাই ফেলে দিল।
ওট ওট ওট। আখ খাওয়া তোমার বার করবো বুঝলা? আখ কি তোমায় খাওয়াই না নাকি? এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আখ খাবা, তারপরে ওষুধে ও তোমার আখ খাবে, তাই তো?
আমি যাবো না, আমি গাড়ি বসে যাবো না।
কি হলো?
কত কষ্ট করে আখটা তুলে নিয়ে ফেলেই দিল।
মেরে শালা।
কি হলো কি?
একটা তুলে দে নাম, তুই নাম আগে
ঠিক আছে আমি নামছি, তুই ওঠ, তুই যা ঘরে যা।
তুলে দিবি তো?
হ্যাঁ তুলে দেবো, যা ঘরে যা, যা যা ঘরে যা। ঘরে গিয়ে ড্রেস আপ ফ্রেস আপগুলো চেঞ্জ কর, বুঝলি? ভিজে গেছিস পুরো, ড্রেস ফ্রেসগুলো চেঞ্জ চেঞ্জ কর, চেঞ্জ কর যা।
আমি পুকুরে কখনো নামি না, আমার গা চুলকাচ্ছে এখন। কেন ফেলে দিস ঠেলে আমাকে? আগে একদম ঠেলে ফেলে দিয়েছিস।
হুম, কি হবে ঠেলে ফেললে তুমি সাঁতার পারো, আমি জানি।
অত সাঁতার পারি না আমি, অল্প অল্প পারি, ধারে ধারে পারবো কিন্তু অনেকটা পারি না আমি।
হুম যা ঘরে যা, ঘরে যা।
তুলে নিয়ে আসবি,
ঠিক আছে আমি একটা নিয়ে আসছি, যা ঘরে যা।
তুলে নিয়ে আসবি কিন্তু,
হ্যাঁ ঘরে যেতে বলেছি কিন্তু আমি।
নাহলে কিন্তু বগলে তুলে রসুনটাকে চার বানাবো, তোকে বলবো না।
যা যা শালা, এই শালা।
যা তুলে নিয়ে আসবি না তো দরজা বন্ধ করে দেবো।
ঠিক আছে আমি একটা তুলে নিয়ে আসছি, যা।